আমরা জানি যে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী একটা নাটক মঞ্চস্থ করেছেন গান্ধী মূর্তির পাদদেশে, যেটা নাকি ধর্ণা মঞ্চ বলছেন উনি। অন্যরা ধর্ণা করলে তারা দুর্নীতি করে, চোর ডাকাত হয়, ওনারা ধর্ণা করলে সেটা নাকি অধিকারের দাবিতে নাকি ধর্ণা। এই ধর্নার যে নাটক মঞ্চস্থ হচ্ছে সেটা একেবারে কেন্দ্রের নির্দেশে, বিজেপির নির্দেশে এবং আরএসএর নির্দেশে আমরা জানি। কারণ হচ্ছে যে এই যে নির্বাচনটা আসছে 2019-এর নির্বাচন, একটা ভাইটাল নির্বাচন। এই নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকারকে বিজেপি সরকার অনেক টাকা দিয়ে সাহায্য করবে, আমরা জানি এটা। কারণ ভেতরে ভেতরে যে বোঝাপড়া আছে সেই বোঝাপড়ার ভিত্তিতেই টাকাটা দেওয়া হবে এবং সেই টাকা যে দেওয়া হবে সেই ভেতরে ভেতরে সিদ্ধান্তটাও হয়েছে এবং সেটা বিজেপির কেন্দ্রের নেতা যারা আছে তারা কিন্তু ইতিমধ্যেই মমতা ব্যানার্জিকে খবর পাঠিয়ে দিয়েছে যে আমরা এত পরিমাণ টাকা দেবো। আপনারা নিশ্চয়ই কিছুদিন পরে মিলিয়ে নেবেন আমার এই ভিডিও, আমার এই যে কথা আপনারা মিলিয়ে নেবেন কত টাকা ইলেকশনের আগে ছাড়ে। এইটাকে মানে দৃষ্টিটাকে মানুষের অন্যদিকে ঘোরানোর জন্য যে আমরা আন্দোলন করছি বলেই টাকা দিচ্ছে, আমরা প্রতিবাদ করছি বলেই টাকা দিচ্ছে, এই যে পুরো গট আপ কেসটাকে মানুষের থেকে দূরে সরিয়ে নেওয়া, I wash করা আর কি, এর কারণেই কিন্তু এই ধর্ণা মঞ্চটা, এটা সবারই বোঝা উচিত। 2 নম্বর বিষয় যেটা হলো যে উনি কালকে অনেকগুলো কথা বলেছেন, সেগুলোর জবাব দেওয়া উচিত। প্রথম বলেছেন যে উনি নাকি প্রত্যেক বছর 4% দিয়ে দেওয়া হয়। আমরা জানি 2020 সালে জানুয়ারিতে পে কমিশন চালু হয়েছে, তাহলে 2024-এ জানুয়ারি পর্যন্ত হিসেব করলে 5 বছর হয়, 5 × 4 যদি হয় তাহলে 20% ডিএ পাওয়ার কথা আমাদের, ওনার কথা মতো আমরা পাচ্ছি কিন্তু 10% ডিএ। তার সাথে সাথে আমি একটা কথা বলি, উনি নাকি বলছেন 15th pay commission লাগু করেছে। 15th pay commission ভারতবর্ষের কোথায় আছে আমরা নিজেরাও তো জানি না, আমরা তো 6th pay commission পাচ্ছি, তাই না? আর কেন্দ্র হচ্ছে 7th pay commission. তাহলে এই জায়গায় দাঁড়িয়ে উনি 15th pay commission বলে একটা বিষয় আবিষ্কার করলেন যেটা ওনার মাথা থেকে বেরোতে পারে। উনি বললেন যে সারা ভারতবর্ষে নাকি কোনো রাজ্য pension দেয় না, উনি নাকি pension দেয়। এটাও ডাহা মিথ্যে কথা। অনেক রাজ্য এখনও pension দেয়। তাছাড়া 2004 সালের আগে যারা নিযুক্ত হয়েছে প্রায় সব রাজ্যেই তারা pension পাচ্ছেন। 2004-এর পরে নিযুক্ত, জানুয়ারির পরে নিযুক্ত লোকেরা pension পাচ্ছে না অনেক রাজ্যে, মানে সেই নীতি অনুযায়ী আর কি। আর উনি যে কথাটা বলেছেন যে কিছু কিছু ছুটি নাকি উনি দিচ্ছেন, হ্যাঁ উনি তো ছুটি সংস্কৃতি চালু করেছেন, কর্মনাশা দিবস তো উনিই তৈরি করছেন, অথচ একটা ধর্মঘট করলে উনি সঙ্গে সঙ্গে তাদের বেতন কেটে নেওয়ার, ডায়েস নন করার হুমকি দেখান, তাই না? নবান্ন থেকে একটা অর্ডার বেরিয়ে আসে, কেউ যদি ধর্মঘট করে সে ধর্মঘটের অধিকারটাও কেড়ে নিচ্ছে, এটা কিন্তু সাংবিধানিক অধিকার, সেটা হাইকোর্ট প্রতিষ্ঠা করেছে। তো স্বাভাবিকভাবে উনি ছুটি সংস্কৃতিটা চালু করেছেন, আপনাদেরকে বঞ্চিত করে আপনাদের সেই বঞ্চনার টাকাতে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে কাটমানি খেয়ে ফুলে ফেঁপে তৃণমূল নেতারা লাল হয়ে যাচ্ছে, আর উনি শুধু ছুটির পর ছুটি দিয়ে যাচ্ছেন কি না আমরা এই ছুটিগুলো চালু করেছি, তাই না? উনিই তো নিজে কর্মনাশা দিবস নষ্ট করছেন, উনি তো কর্মসংস্কৃতিটাকে নষ্ট করছেন। স্বাভাবিকভাবে এই নাটকবাজি, এই ধর্ণা, এই সবগুলোই রাজ্যের মানুষ বুঝে গেছে। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।